আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে এই ফুলের নকশাটি সেলাই করে দেখাবো। এখানে আমি দুটি কালারের উলের সুতা নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার উলের সুতা দিয়ে এই ফুলের নকশাটি সেলাই করতে পারেন। এই ফুলটি মূলত আমি ক্রস সেলাইয়ের মাধ্যমে সেলাই করেছি। তো এখন আমি এই ফুলটি আপনাদেরকে সেলাই করে প্রথমে আমি লাল কালারের উলের সুতা নিয়েছি। এই লাল কালারের উলের সুতা দিয়ে ঠিক এই বিন্দু থেকে প্রথমে একটি ঘর তুলব। একটি ঘরের ঠিক উপরে তিনটি ঘর হবে, বাম দিকে এবং ডান দিকে একটি করে ঘর বাড়তি হয়ে মোট তিনটি ঘর তুলব। এই তিনটি ঘরের ঠিক উপরের লাইনে আবার পাঁচটি ঘর হবে, বাম দিকে একটি এবং ডান দিকে একটি, দুটি ঘর বাড়তি হয়ে এখানেও পাঁচটি ঘর উঠবে। এই পাঁচটি ঘরের ঠিক উপরের লাইনে আবার ছয়টি ঘর হবে, বাম দিকে একটি ঘর আর ডান দিকে একটি ঘর বাড়তি হয়ে তিনটি তিনটি করে মোট ছয়টি ঘর উঠবে। এখানে পাঁচটি, ঠিক এর উপরের লাইনে আবার ছয়টি ঘর তুলব। মাঝখানে এখানে একটি ঘর বাদ রেখে মোট ছয়টি ঘর এখানে এই লাইনে হবে। এই ছয়টি ঘরের ঠিক উপরে এখানে আবার এই ঘরটি বাদ রেখে এখানে একটি ঘর তুলব। এই ঘরটির পাশের ঘরটি বাদ রেখে ঠিক এখানে মাঝ বরাবর একটি ঘর হবে। এই ঘরের পাশে আরেকটি ঘর বাদ রেখে আরেকটি ঘর তুলব। এভাবে মোট তিনটি ঘর হবে। এই তিনটি ঘরের ঠিক উপরে আবার এখানে পাশাপাশি তিনটি ঘর তুলব। এখানে পাশাপাশি তিনটি ঘর হবে। এই তিনটি ঘরের ঠিক উপরে ঠিক মাঝ বরাবর একটি ঘর উঠবে, দুপাশে দুটি ঘর বাদ দিয়ে ঠিক মাঝখানে একটি ঘর উঠবে। এই ঘরটির পাশের ঘরটি বাদ রেখে এখানে আবার পাশাপাশি বাম দিকে পাঁচটি ঘর তুলব। এখানে পাঁচটি ঘর হবে। এই পাঁচটি ঘরের ঠিক উপরে আবার সাতটি ঘর হবে। বাম দিকে এবং ডান দিকে একটি করে ঘর বাড়তি হয়ে ঠিক এর উপরের লাইনে আবার সাতটি ঘর তুলব। এই সাতটি ঘরের ঠিক উপরের লাইনে আবার পাঁচটি ঘর উঠবে।
এখানে 5টি ঘরের ঠিক উপরের লাইনে 7টি ঘর, দুপাশে দুটি ঘর বাড়তি হয়ে 7টি ঘর তোলার পর ঠিক এর উপরের লাইনে আবার বাম দিকে এবং ডান দিকে দুটি করে ঘর বাদ দিয়ে এখানে আবার 5টি ঘর তুলব। 3টে, 4, এই 5টি, মোট এখানে 5টি ঘর হবে। আপনাদের বোঝার সুবিধার জন্য ফুলের এই অংশটা আমি শুরু থেকে আরও একবার বলে দিচ্ছি। আপনারা যে কোনো একটি বিন্দু থেকে প্রথমে সেলাইটি শুরু করবেন। আমি এখানে ঠিক এই বিন্দুতে প্রথমে একটি ঘর তোলার পর দুপাশে দুটি ঘর বাড়তি এখানে 3টি ঘর, এর উপরে 5টি ঘর, এর উপরে এখানে 3টি, মাঝখানে একটি ঘর বাদ রেখে এখানে 3টি, এরপর এখানে একটি, এই ঘরটি বাদ রেখে এখানে একটি, এখানে বা একটি ঘর বাদ রেখে এখানে একটি, এর উপরে ঠিক 3টি, এখানে একটি, এখানে একটি ঘর বাদ রেখে এখানে পরপর 5টি ঘর তুলেছি, এর উপরে দুপাশে দুটি ঘর বাড়তি এখানে মোট 7টি ঘর তুলেছি। ঠিক এর উপরের লাইনে আবার 5টি ঘর তুলেছি। ফুলের এই দুটি পাপড়ির মতো একই রকমভাবে উপরের দিকে আরও দুটি পাপড়ি সেলাই করেছি। এখন আমি সবুজ কালার উলের সুতা দিয়ে সেলাই করে দেখাবো। ফুলের এই ঘরের এই বিন্দু থেকে সবুজ কালারের উলের সুতা দিয়ে এখন আমি সেলাই করব। ঠিক এখন আমি এইভাবে সেলাই করব।
এখানে এই ফুলের দুটি পাপড়ি থেকে সবুজ কালারের উলের সুতা দিয়ে দুপাশে দুটি আমি সেলাই করে আপনাদেরকে দেখিয়েছি। ঠিক একই রকমভাবে এখানে ডান দিকে উপরের দিকে একটি এবং বাম দিকে নিচের দিকে একটি ডালের অংশ সেলাই হবে। আমার এই সেলাইটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর আমার ভিডিওর মাঝে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।